সেটা দেখুন চোপ দিয়েছে তারপরে ধাক্কা মেরে যাতে এখানে লেগেছে তারপর চলে যাওয়ার সময় আমি যখন চিৎকার করি চিৎকার শুনে লোক ওরা যেভাবে অ্যাটাক করেছিল তাতে এমন হচ্ছে যেন আমার স্বামীরই কোনো পলিটিক্যাল ব্যাপারের সঙ্গে ফ্যামিলির উপর আক্রমণ করার চেষ্টা করেছে ওরা গাড়ি থেকে নেমে আমাকে হঠাৎ আক্রমণ করে টানাটানি করতে থেকে গাড়িতে উঠতে বলে কিন্তু আমি গাড়িতে না ওঠায় ওরা একটা অস্ত্র সম্ভবত সেটা ছুরি ছিল সেই ছুরি দিয়ে আঘাত করার চেষ্টা করেছে হঠাৎ আমি অ্যাকচুয়ালি আমি গতকাল ছেলেকে টিউশন পড়িয়ে আমার কাচার বাড়িতে ছিলাম সকালবেলা ছেলেকে নিয়ে আমি যখন বাড়িতে ফিরছি তখন হঠাৎ দেখে আমার সামনে একটা ছোট হাতি দাঁড়িয়ে আছে আমি সেই ছোট হাতিকে থেকে পাঁচ সাত হা ধরে ছিলাম তো আমি ছোটো হাতিটা দেখছি ব্যাক করে আমার দিয়ে খুব স্পিডে এগিয়ে আসছে পিছিয়ে আসছে তখন আমি খুব জোরে হর্ন দিচ্ছে বলছি দাদা আমার বাচ্চা আছে বাচ্চা আছে তাও কোনো মতে তারা শোনেনি সেই ছোটো হাতিটা এসে আমার গাড়িতে একেবারে চেপে দেয় দিয়ে সঙ্গে সঙ্গে ওরা গাড়ি থেকে নেমে আমাকে হঠাৎ আক্রমণ করে টানাটানি করতে থাকে গাড়িতে উঠতে বলে কিন্তু আমি গাড়িতে না ওঠায় ওরা একটা অষ্ট সম্ভবত সেটা ছুরি ছিল সেই ছুরি দিয়ে আঘাত করার চেষ্টা করেছে আমি তখন ডান হাত দিয়ে আটকাতে গেলে আমার ডান হাতে কোপ লাগে ও আমার ধাক্কা মেরে ফেলে দেওয়াতে বিভিন্ন জায়গায় ও রাস্তায় কী সব করেছিল আমি যাই না এটে উঠে গিয়ে এখন আপনারা এটা একটু ড্রাই মতো দেখছেন কিন্তু সেই সময় প্রচুর রক্ত বেরিয়েছে ব্লিডিং হয়েছে সেখানে আমি চিৎকার চাঁদামিজি যখন করছি তখন দুষ্কৃতিরা পালিয়ে গেছে কিন্তু গাড়িটা ছিল প্রচুর মানুষের ভিড় আমার এক নিকট আত্মীয় এসে আমাকে ওখান থেকে বের করে সামনের পেছন দিক থেকে একটা রাস্তা এগিয়ে দেয় তারপর সেই স্কুটি নিয়ে আমি বাড়ি চলে আসি এসেই আমি থানায় এসেছি একটা এফআইআর করার জন্য যাতে পুলিশ সঠিক তদন্ত করে আইনি ব্যবস্থা নেয় দুষ্কৃতীদের বিরুদ্ধে পুলিশ কি কোনো রকম এফআইআর নিয়েছে হ্যাঁ না পুলিশ এই মুহূর্তে আমার মেডিকেল চেক আপের জন্য একটা জিডি নাম্বার দিয়েছে আর এফআইআরটা এখনও নেয়নি আমাকে বললো একটা জেরক্স জমা করতে আপনি আগে মেডিকেলটা করিয়ে আসুন তারপর জিডি নেওয়া হবে আপনার স্বামী রাজনৈতিক দল করে বলেই কি আপনাকে একটা মানে এটা তো আমি নিজের থেকে বলতে পারবো না তবে আমার ওই জায়গায় ওই মুহূর্তে যেটা মনে হয়েছে কারণ আমি তো কোনো কিছু এরকম রাজনীতির সঙ্গে যুক্ত নই আমি একজন গভর্নমেন্ট এমপ্লয়ি হেডমিস্ট্রেস তো ওরা যেভাবে অ্যাটাক করেছিল তাতে মনে হচ্ছে যেন আমার স্বামীরই কোনো পলিটিক্যাল ব্যাপারের সঙ্গে ফ্যামিলির উপর আক্রমণ করার চেষ্টা করেছে আমার যেটা মনে হচ্ছে গত দুদিন আগে আপনার স্বামীর উপরে জানলেবা হামলা হয়েছে আজকে আপনার উপরে হলো এটা কি মনে হলো আমার মনে হচ্ছে আমাদের দেশের আইনি ব্যবস্থা এবং প্রশাসনের উপর আমার একটা বিরূপ প্রতিক্রিয়া তো সৃষ্টি হয়েছে যে এতদিন যেটা আমরা প্রশাসন বা আইনের উপর ভরসা রেখেছিলাম যে আমার হাজব্যান্ডের যেটা হয়েছে বাসুলডাঙ্গা অঞ্চলে সেটা থেকেও দেখেছি ওনার সিকিউরিটি থাকা সত্ত্বেও তারাও ওনাকে সিকিউরিটি দিতে পারেনি শেষে উনি আত্মরক্ষার জন্য এক মানুষের বাড়িতে বসে কোনো মতে প্রাণ বাঁচিয়ে সেখান থেকে ফিরে আসে তার পরে পরেই আমি দেখলাম আমার উপর সেই আক্রমণটা হয়েছে আমার মনে হচ্ছে সম্ভবত কোনো রাজনৈতিক কারণের মধ্যে থাকতে পারে নাহলে আমি তো একটা মানুষ আসছিলাম সামনে একটা ছোট ভাতি দাঁড়িয়ে আছে আমি যে গাড়ির ড্রাইভার নিশ্চয়ই খুব সচেতন থাকে তার ব্যাগ গ্লাস আছে সেখানে এসে তিনি আমি হর্ন নিচ্ছি শুনতে পাচ্ছি আমি চিৎকার করছি আমার বাচ্চাকে নিয়ে যে বাচ্চা রয়েছে বাচ্চা রয়েছে তাহলে গাড়িটা তত পিছিয়ে আসছে পিছিয়ে এসে যতক্ষণ আমার গাড়িটাকে চেপে দিয়েছে ততক্ষণ তারা কিন্তু থামিনি চেপে দেওয়ার সঙ্গে সঙ্গে ওরা নেমে আসে নেমে এসে আমার উপর আক্রমণ করে ট্রেনে গাড়িতে তোলার চেষ্টা করে এবার আমি যখন আটকাতে যাই ডান হাতে সেটা দেখুন চোপ দিয়েছে তারপরে ধাক্কা মেরে ফেলে যাওয়া এখানে লেগেছে তারপর চলে যাওয়ার সময় আমি যখন চিৎকার করি চিৎকার শুনে লোকজন বেরিয়ে আসে তারা কি বলছিল আমি আর জানি না তারা কিসের সঙ্গে যুক্ত এটা আমি নিয়ে বলতে পারব না সেটা আমার আইন পুলিশ প্রশাসন আছে তাদের প্রতি বিরূপ প্রতিক্রিয়া হলে এই মুহূর্তে আমি আশা করছি ওনারা সঠিক পদক্ষেপ নেবেন ওনারা যদি দেখেন যে ইনকোয়ারি করে সঠিক ঘটনা ঘটেছে যে আমি যেটা বলছি তার সঙ্গে ঘটনার পুরোপুরি মিল রয়েছে তাহলে ওনারা সঠিক সিদ্ধান্ত নেবেন এটা আশা করবো পর্যন্ত আমি থানায় এসেছি কিন্তু এফআইআরটা নিয়ে আইনি জিডি দেওয়া হয়েছে আমার মেডিকেল করার জন্য